মধ্যে নেকির কাজ করবে, ভালো কাজ করবে, ন্যায়ের পথে চলবে, তাদের জন্য কবরটা হবে জান্নাতের বাগান।
মধ্যে নেকির কাজ করবে, ভালো কাজ করবে, ন্যায়ের পথে চলবে, তাদের জন্য কবরটা হবে জান্নাতের বাগান।
আর যারা ন্যায়ের পথে চলবে না, দুনিয়ার মধ্যে খারাপ পথে চলবে, খারাপ পথে জীবনটা পার করে দিবে, শয়তানের রাস্তা দিয়ে হাঁটবে, শয়তানের রাস্তায় চলবে, তাদের জন্য কবরটা হবে জাহান্নামের খণ্ডন।
আর যারা ন্যায়ের পথে চলবে না, দুনিয়ার মধ্যে খারাপ পথে চলবে, খারাপ পথে জীবনটা পার করে দিবে, শয়তানের রাস্তা দিয়ে হাঁটবে, শয়তানের রাস্তায় চলবে, তাদের জন্য কবরটা হবে জাহান্নামের খণ্ডন।
বুখারী শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মাইয়াতকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে দুইটা টাইম, সকাল সন্ধ্যায়, দুই টাইম তার কাছে সংবাদ নিয়ে আসা হয় এবং নিদর্শন দেখানো হয়।
বুখারী শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মাইয়াতকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে দুইটা টাইম, সকাল সন্ধ্যায়, দুই টাইম তার কাছে সংবাদ নিয়ে আসা হয় এবং নিদর্শন দেখানো হয়।
কি সংবাদ দেওয়া হয় এবং কি দেখানো হয়।
কি সংবাদ দেওয়া হয় এবং কি দেখানো হয়।
সে যদি বদকার হয়ে থাকে, পাপিষ্ঠ হয়ে থাকে, তাকে তাকে বলা হয় এবং দৃশ্য দেখানো হয় যে তোমার হিসাব নিকাশ হবে।
সে যদি বদকার হয়ে থাকে, পাপিষ্ঠ হয়ে থাকে, বলা হয় এবং দৃশ্য দেখানো হয় যে তোমার হিসাব নিকাশ হবে, তোমার হিসাব নিকাশ হওয়ার পরে তোমার স্থানটা কোথায়?
তোমার হিসাব নিকাশ হওয়ার পরে তোমার স্থানটা কোথায়? তোমার স্থানটা হবে জাহান্নাম।
তোমার স্থানটা হবে জাহান্নাম।
এই যে সেই জাহান্নাম, এই জাহান্নামের নিদর্শন তাকে দেখানো হবে।
এই যে সেই জাহান্নাম, এই জাহান্নামের নিদর্শন তাকে দেখানো হবে।
এটা দেখে পাপিষ্ঠ, সে চিন্তা করবে, কবরের মধ্যে এত আযাব গজব হইতেছে, এত শাস্তি ভোগ করতেছি, এরপরে যখন আমার হিসাব নিকাশ হবে পুনরায়, এরপরে তো আমার স্থান হবে জাহান্নাম।
এটা দেখে পাপিষ্ঠ সে চিন্তা করবে, কবরের মধ্যে এত আযাব গজব হইতেছে, এত শাস্তি ভোগ করতেছি, এরপরে যখন আমার হিসাব নিকাশ হবে পুনরায়, এরপরে তো আমার স্থান হবে জাহান্নাম।
তার দুঃখের সীমা থাকে না, তার ব্যথার সীমা থাকে না, তার দুঃখ জল্পনা কল্পনা আরো বেড়ে যায়।
তার দুঃখের সীমা থাকে না, তার ব্যথার সীমা থাকে না, তার দুঃখ জল্পনা কল্পনা আরো বেড়ে যায়।
এভাবে করে যিনি নেককার বান্দা থাকবে জান্নাতি, তার কাছে যখন চলে আসবে,
এভাবে করে যিনি নেককার বান্দা থাকবে জান্নাতি, তার কাছে যখন চলে আসবে,
তাকেও বলা হবে, তোমার হিসাব নিকাশের পরে তোমার স্থান হলো ওই জান্নাত।
তাকেও বলা হবে তোমার হিসাব নিকাশের পরে তোমার স্থান হলো ওই জান্নাত।
এই যে দেখো জান্নাতের নাজ নিয়ামত।
এই যে দেখো জান্নাতের নাজ নিয়ামত।
এটা দেখার পরে ওই জান্নাতি মানুষটা আরো খুশি হয়ে যায়, তার অন্তরে ভিতরে খুশিতে ভরপুর হয়ে যায় যে কবরের মধ্যে আমি এত জান্নাতের নাজ নিয়ামত গ্রহণ করতেছি, আবার আমার হিসাব নিকাশের পরে আমার স্থান হবে জান্নাতে।
এটা দেখার পরে ওই জান্নাতি মানুষটা আরো খুশি হয়ে যায়, তার অন্তরে ভিতরে খুশিতে ভরপুর হয়ে যায় কবরের মধ্যে আমি এত জান্নাতের নাজ নিয়ামত গ্রহণ করতেছি, আবার আমার হিসাব নিকাশের পরে আমার স্থান হবে জান্নাতে।
খুশিতে ভরপুর হয়ে যায়, তার অন্তরটা ভরে যায়।
খুশিতে ভরপুর হয়ে যায়, তার অন্তরটা ভরে যায়।
এভাবে করে জান্নাতি মানুষগুলো যারা, তাদের অন্তরটা ভরপুর হয়ে যায়।
এভাবে করে জান্নাতি মানুষগুলো যারা, তাদের অন্তরটা ভরপুর হয়ে যায়।
শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, মাইয়াতকে যখন কবরের মধ্যে রাখা হয়, মুনকার নাকির দুজন ফেরেশতা কবরের মধ্যে চলে আসে।
শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, মাইয়াতকে যখন কবরের মধ্যে রাখা হয়, মুনকার নাকির দুজন ফেরেশতা কবরের মধ্যে চলে আসে।
কয়জন?
কয়জন?
দুইজন ফেরেশতা।
দুইজন ফেরেশতা।
ওই মাইয়েতকে শোয়া থেকে বসানো হয়।
ওই মাইয়াতকে শোয়া থেকে বসানো হয়।
এরপরে তাকে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল।
এরপরে তাকে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল।
তোমার রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও।
তোমার পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও।
তিনটা প্রশ্ন করবে।
তিনটা প্রশ্ন করবে।
যদি জানা থাকে, পরিচিত থাকে তিনটা প্রশ্নের সাথে, তাহলে সে জবাব দিতে পারবে।
যদি জানা থাকে, পরিচিত থাকে তিনটা প্রশ্নের সাথে, তাহলে সে জবাব দিতে পারবে।
আর যদি জানা না থাকে উত্তর দিতে পারবে?
আর যদি জানা না থাকে উত্তর দিতে পারবে?
পারবে না। কারণ কি?
পারবে না। কারণ কি?
আমি একটা উদাহরণ দিয়ে থাকি, আপনারা বুঝতে পারবেন।
আমি একটা উদাহরণ দিয়ে থাকি, আপনারা বুঝতে পারবেন।
আপনার সন্তানটা, আপনার মেয়েটা যখন এসএসসি পরীক্ষা দেয়, এর 3 মাস আগে যখন সাজেশন পায়, পাওয়ার পরে সে কি করে, এর ভিতরে যে 99% রয়েছে, যেগুলো কমান, যেগুলো স্যারেরা দেখাই দেয় যে এগুলো বেশি বেশি পড়বে, অবশ্যই এগুলো আসবে।
আপনার সন্তানটা, আপনার মেয়েটা যখন এসএসসি পরীক্ষা দেয়, এর 3 মাস আগে যখন সাজেশন পায়, পাওয়ার পরে এর ভিতরে যে 99% রয়েছে, যেগুলো কমা, যেগুলো স্যারেরা দেখাই দেয় যে এগুলো বেশি বেশি পড়বে, অবশ্যই এগুলো আসবে।
এগুলো পড়ার পরে যখন পরীক্ষার হলে চলে যায়, যাওয়ার পরে যখন দেখতেছে যা পড়ছে তা সব কমান পড়ছে, তখন তার কি অন্তরটা ভরপুর হয়ে যায় খুশিতে, যা পড়ছি সব চলে এসছে।
এগুলো পড়ার পরে যখন পরীক্ষার হলে চলে যায়, যাওয়ার পরে যখন দেখতেছে যা পড়ছে তা সব কমান পড়ছে, তখন তার কি অন্তরটা ভরপুর হয়ে যায় খুশিতে, যা পড়ছি সব চলে এসছে।
সে কি করে, শান্তি মনে
সে কি করে? শান্তি মনে
চিন্তা মুক্ত হয়ে সে কি করে, উত্তর দেয়, সবগুলো লেখে।
চিন্তা মুক্ত হয়ে সে কি করে? উত্তর দেয়, সবগুলো লেখে।
আর যে সাজেশন পাওয়ার পরেও লেখাপড়া করে নাই, ঘোরাঘুরি করছে, সে কি, সে চিন্তা করে, হায় হায় দেখছি কিন্তু পড়ি নাই,
আর যে সাজেশন পাওয়ার পরেও লেখাপড়া করে না, ঘোরাঘুরি করছে, সে কি, সে চিন্তা করে, হায় হায় দেখছি কিন্তু পড়ি নাই,
এটা তো আসার কথা ছিল, আমি জানছি কিন্তু পড়ি নাই।
এটা তো আসার কথা ছিল, আমি জানছি কিন্তু পড়ি নাই।
সে কি করে, সে লিখতে পারে না।
সে কি করে? সে লিখতে পারে না।
ঠিক তদ্রূপভাবে দুনিয়ার মধ্যে যারা
ঠিক তদ্রূপভাবে দুনিয়ার মধ্যে যারা
হক্কানি আলেমদের সোহবাতে থেকে, যারা তাদের কথা অনুযায়ী দিনের পথে চলবে, রবের পথে চলবে, রবকে আল্লাহকে চিনবে, আল্লাহর যেই পথে চললে খুশি হয় সেই পথে চলবে, যেই পথে চললে বেজার হয় সেই পথ পরিহার করে চলবে এবং ধর্মের পথে চলবে, ইসলামের মধ্যে প্রবেশ করে ইসলাম অনুযায়ী জীবনটা পরিচালনা করবে, নবীর সিরাত সুরাত আদর্শ, নবীর সুন্নাত মোতাবেক যারা চলবে, নবীর প্রেম মোহাব্বত যাদের অন্তরের মধ্যে থাকবে, তারা যখন মুনকার নাকি প্রশ্ন করবে, তারা তো বলবে, কেন পারবো না উত্তর দিতে, সারাটা জীবন আমি রবের পথে চলেছি, আজকে রবের পরিচয় কেন দিতে পারবো না?
হক্কানি আলেমদের সোহবতে থেকে, যারা তাদের কথা অনুযায়ী দিনের পথে চলবে, রবের পথে চলবে, রবকে আল্লাহকে চিনবে, আল্লাহ যেই পথে চললে খুশি হয় সেই পথে চলবে, যেই পথে চললে বেজার হয় সেই পথ পরিহার করে চলবে এবং ধর্মের পথে চলবে, ইসলামের মধ্যে প্রবেশ করে ইসলাম অনুযায়ী জীবনটা পরিচালনা করবে, নবীর সিরাত সুরাত আদর্শ, নবীর সুন্নাত মোতাবেক যারা চলবে, নবীর প্রেম মহাব্বত যাদের অন্তরের মধ্যে থাকবে, তারা যখন মুনকার নাকির প্রশ্ন করবে, তারা তো বলবে, কেন পারবো না উত্তর দিতে, সারাটা জীবন আমি রবের পথে চলেছি, আজকে রবের পরিচয় কেন দিতে পারবো না?
আমার রব হলো আল্লাহ।
আমার রব হলো আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বলবে ধর্মের পরিচয় যখন জিজ্ঞেস করবে তখন বলবে সারাটা জীবন আমি আলেমদের সোহবত থেকে আমি নেকের কাজ করেছি, ইসলামের ভিতরে প্রবেশ করে ইসলাম অনুযায়ী আমার জীবনটা পরিচালনা করেছি, কেন আমি পারবো না?
এরপরে বলবে ধর্মের পরিচয় যখন জিজ্ঞেস করবে তখন বলবে সারাটা জীবন আমি আলেমদের সোহবত থেকে আমি নেকের কাজ করেছি, ইসলামের ভিতরে প্রবেশ করে ইসলাম অনুযায়ী আমার জীবনটা পরিচালনা করেছি, কেন আমি পারবো না?
আমার দিন হলো ইসলাম, সে বলে দিবে।
আমার দিন হলো ইসলাম, সে বলে দিবে।
এরপরে যখন বলবে নবীর পরিচয় দাও,
এরপরে যখন বলবে নবীর পরিচয় দাও,
তখন সে বলবে কেন বলতে পারবো না?
তখন সে বলবে কেন বলতে পারবো না?
সারাটা জীবন নবীকে মহাব্বত করেছি, নবীকে ভালোবাসছি, নবীকে ভালোবেসেছি, নবীর সুন্নাত মোতাবেক জীবনটা পরিচালনা করেছি, কেন পারবো না?
সারাটা জীবন নবীকে মহাব্বত করেছি, নবীকে ভালোবাসছি, নবীকে ভালোবেসেছি, নবীর সুন্নাত মোতাবেক জীবনটা পরিচালনা করেছি, কেন পারবো না?
আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে দিতে পারবে, কারণ দুনিয়ার মধ্যে সে কি করছে?
সে দিতে পারবে, কারণ দুনিয়ার মধ্যে সে কি করছে?
আল্লাহর পথে চলছে, ধর্মের ইসলামের মধ্যে প্রবেশ করেছে, ইসলাম অনুযায়ী জীবনটা পরিচালনা করছে এবং নবীর সিরাত সুরাত, নবীর মোহাব্বত, নবীর সুন্নাত মোতাবেক চলছে।
আল্লাহর পথে চলছে, আল্লাহর পথে ইসলামের মধ্যে প্রবেশ করেছে, ইসলাম অনুযায়ী জীবনটা পরিচালনা করছে এবং নবীর সিরাত সুরাত, নবীর মুহাব্বত, নবীর সুন্নাত মোতাবেক চলছে, এজন্য সে উত্তর দিতে পারবে।
এজন্য সে উত্তর দিতে পারবে। আর যারা দুনিয়ার মধ্যে ইসলাম অনুযায়ী চলবে না, রবের পথে চলবে না, নবীর সিরাত সুরাত, নবীর আদর্শ কিছুই যার ভিতরে থাকবে না।
আর যারা দুনিয়ার মধ্যে ইসলাম অনুযায়ী চলবে না, রবের পথে চলবে না, নবীর সিরাত সুরাত, নবীর আদর্শ কিছুই যার ভিতরে থাকবে না।
যেমনি ভাবে দুনিয়ার মধ্যে আপনার সন্তানেরা পরীক্ষার আগেও পড়ে নাই, স্যারেরা বলে দিয়েছে এগুলো পড়ো, তারা সাজেশন দিয়েছে, কিন্তু পড়ে নাই, লেখাপড়া করে নাই।
যেমনি ভাবে দুনিয়ার আপনার সন্তানেরা পরীক্ষার আগেও পড়ে নাই, স্যারেরা বলে দিয়েছে, এগুলো পড়ো, তারা সাজেশন দিয়েছে, কিন্তু পড়ে নাই, লেখাপড়া করে নাই।
যারা চলে না ঠিক মতন পড়ে না, লেখাপড়া করে নাই, পরীক্ষার হলে গিয়ে তারা কি করে?
যারা চলে না ঠিক মতন পড়ে নাই, লেখাপড়া করে নাই, পরীক্ষার হলে গিয়ে তারা কি করে?
কলম চাবাইতে থাকে আর আফসোস করতে থাকে, কেন পড়লাম না, কেন পড়লাম না, যদি আজকে পড়তাম ঠিক মতন, আজকে প্রশ্ন উত্তর ঠিক মতন দিতে পারতাম, ঠিক কিনা?
কলম চাবাইতে থাকে আর আফসোস করতে থাকে, কেন পড়লাম না, কেন পড়লাম না, যদি আজকে পড়তাম ঠিক মতো, আজকে প্রশ্ন উত্তর পারতাম, ঠিক কিনা?
ঠিক ওইভাবে যখন বলবে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, তারা বলবে হায় হায় লাদ্রি লাদ্রি, আমার কিছুই জানা নাই, আমার কিছুই জানা নাই, আমার কিছুই জানা নাই।
ঠিক ওইভাবে যখন বলবে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, তারা বলবে হায় হায় লাদ্রি লাদ্রি, আমার কিছুই জানা নাই, আমার কিছুই জানা নাই, আমার কিছুই জানা নাই।
কারণ দুনিয়ার মধ্যে সে রবের পরিচয় জানে নাই, রবের পথে চলে নাই, ইসলামের পথে চলে নাই, নবীর সিরাত সুরাত কিছুই সে পালন করে নাই, নবীর আদর্শ কিছুই গ্রহণ করে নাই, নবীর মোহাব্বত যেখানে সে সেখানে যায় নাই।
কারণ দুনিয়ার মধ্যে সে রবের পরিচয় জানে নাই, রবের পথে চলে নাই, ইসলামের পথে চলে নাই, নবীর সিরাত সুরাত কিছুই সে পালন করে নাই, নবীর আদর্শ কিছুই গ্রহণ করে নাই, নবীর মোহাব্বত যেখানে সে সেখানে যায় নাই।
যারা মোহাব্বত করেছে, নবীকে তাজিম করেছে, ভালোবেসেছে, এগুলো শোনার পরেও যাদের ভিতরে অ্যালার্জি, শরীরের ভিতরে অ্যালার্জির সৃষ্টি হয়ে গিয়েছে, তারা কিভাবে বলবে?
যারা মোহাব্বত করেছে, নবীকে তাজিম করেছে, ভালোবেসেছে, এগুলো শোনার পরেও যাদের ভিতরে অ্যালার্জি, শরীরের ভিতরে অ্যালার্জি সৃষ্টি হয়ে গিয়েছে, তারা কিভাবে বলবে?
তারা তো বলতেই পারবে না।
তারা তো বলতেই পারবে না।
তারা প্রশ্নের উত্তর দিতে পারবে না।
তারা প্রশ্নের উত্তর দিতে পারবে না।
এজন্য এই তিনটা প্রশ্নের জবাব যারা ঠিক মতন দিতে পারবে তাদের জন্য সহজ হয়ে যাবে।
এজন্য এই তিনটা জবাব যারা ঠিক মতন দিতে পারবে তাদের জন্য সহজ হয়ে যাবে,
তাদের জন্য স্থান হবে আল্লাহর জান্নাত।
তাদের জন্য স্থান হবে আল্লাহর জান্নাত।
তারা জান্নাতের ভিতরে চলে যাবে।
তারা জান্নাতের ভিতরে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমের 27তম আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইব্রাহিম 27তম আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এবং আমলের উপর মজবুত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এবং আমলের উপর মজবুত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, পরকালে তাদেরকে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখার অর্থ হলো কবরের মধ্যে তাদেরকে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখবে, যার ফলে মুনকার নাকিরের প্রশ্নের জবাব অতি আসানে অতি সহজে দিতে পারবে।
এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, পরকালে তাদেরকে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখার অর্থ হল কবরের মধ্যে তাদেরকে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখবে, যার ফলে মুনকার নাকিরের প্রশ্নের জবাব অতি আসানে অতি সহজে দিতে পারবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি বুঝলাম?
তাহলে আমরা কি বুঝলাম?
মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি অতি সহজে দিতে চাই, এই তিনটা প্রশ্ন করবে, এই প্রশ্ন যদি আমরা সহজে দিতে চাই তাহলে কি করতে হবে?
মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি অতি সহজে দিতে চাই, এই তিনটা প্রশ্ন করবে, প্রশ্ন যদি আমরা সহজে দিতে চাই তাহলে কি করতে হবে?
ঈমান এবং আমলের উপর মজবুত থাকতে হবে।
ঈমান এবং আমলের উপর মজবুত থাকতে হবে।
ঈমানটা বিক্রি করা যাবে না, ঈমানটা বিক্রি করা যাবে না, যাবে না।
ঈমানটা বিক্রি করা যাবে না, ঈমানটা
মিথ্যা কথার কাছে, টাকার কাছে, অন্যায়ের কাছে ঈমান বিক্রি করা যাবে না।
মিথ্যা কথার কাছে, টাকার কাছে, অন্যায়ের কাছে ঈমান বিক্রি করা যাবে না।
সাথে সাথে নেক আমল করতে হবে।
সাথে সাথে নেক আমল করতে হবে।
নেক আমল করার সুযোগ রয়েছে, সাথে সাথে আমলটা করে নিবে।
নেক আমল করার সুযোগ রয়েছে, সাথে সাথে আমলটা করে নিবে।
যদি ঈমান এবং আমল মজবুত হয়ে যায়, ঈমান এবং আমল ঠিক থাকে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
ঈমান এবং আমল মজবুত হয়ে যায়, ঈমান এবং আমল ঠিক থাকে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া আপনার আমার সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যে ব্যক্তি বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, মুনকার নাকিরের জবাব সে সহজে দিতে পারবে।
হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যে ব্যক্তি বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, মুনকার নাকিরের জবাব সে সহজে দিতে পারবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, সূরা মুলুক হলো রক্ষাকারী সূরা,
হাদিস শরীফের মধ্যে এসেছে, সূরা মুলুক হলো রক্ষাকারী সূরা,
সূরা মুলুক হলো রক্ষাকারী সূরা, কবরের আযাব থেকে রক্ষাকারী সূরা হলো সূরা মুলুক।
সূরা মুলুক হলো রক্ষাকারী সূরা, কবরের আযাব থেকে রক্ষাকারী সূরা হলো সূরা মুলুক।
তিরমিজি শরীফের মধ্যে এসেছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়াল মানিয়াতুল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর। কবরের মধ্যে সূরা মুলুক হলো রক্ষাকারী সূরা।
কবরের মধ্যে সূরা মুলুক হলো রক্ষাকারী সূরা।
যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করবে, সূরা মুলুক তেলাওয়াত করবে, তাকে সূরা মুলুক কবরের আযাব থেকে তাকে রক্ষা করবে।
যে ব্যক্তি নিয়মিত তাকে সূরা মুলুক কবরের আযাব থেকে তাকে রক্ষা করবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ইশারের পরে এই সূরা মুলুক তেলাওয়াত করতেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ইশারের পরে এই সূরা মুলুক তেলাওয়াত করতেন।
উম্মত হিসাবে এই সূরা মুলুক তেলাওয়াত করতে হবে।
উম্মত হিসাবে এই সূরা মুলুক তেলাওয়াত করতে হবে।
আমরা দৈনিক ইশারে পরে সূরা মুলুক তেলাওয়াত করব।
আমরা দৈনিক ইশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করব।
যদি এই আমলটা করতে পারি আমরা, অবশ্যই কবরের আযাব থেকে রক্ষা করবে এই সূরাটি।
যদি এই আমলটা করতে পারি আমরা, অবশ্যই কবরের আযাব থেকে রক্ষা করবে সূরাটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কবর হল অন্ধকার।
কারণ কবর হলো অন্ধকার।
এই কবর আলোকিত করার দরকার আছে না নাই?
এই কবর আলোকিত করার দরকার আছে না নাই?
আছে। কবরটা কিভাবে আলোকিত করবেন?
কবরটা কিভাবে আলোকিত করবে?
বাসায় রুমের ভিতরে প্রবেশ করলেন, অন্ধকার রুমটা, পাশে বোর্ডে সুইচে টিপ দিলেন, বাতি জ্বলে উঠল, রুমটা আলোকিত হয়ে গেল।
বাসায় রুমের ভিতরে প্রবেশ করলেন, অন্ধকার রুমটা, পাশে বোর্ডে সুইচে টিপ দিলেন, বাতি জ্বলে উঠল, রুমটা আলোকিত হয়ে গেল।
মসজিদে ঢুকলেন, অন্ধকার, সুইচে টিপ দিলেন, বাতি জ্বলে উঠল, মসজিদটা আলোকিত হয়ে গেল।
মসজিদে ঢুকলেন, অন্ধকার, সুইচে টিপ দিলেন, বাতি জ্বলে উঠল, মসজিদটা আলোকিত হয়ে গেল।
কিন্তু অন্ধকার কবরটা কিভাবে আলোকিত করবে?
কিন্তু অন্ধকার কবরটা কিভাবে আলোকিত করবে?
অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন জামাতের সাথে আদায় করেন।
অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাতের সাথে আদায় করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে,
হাদিস শরীফের মধ্যে এসেছে,
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করবে, ওই কবরটা নূরান্বিত হয়ে যাবে, নূরে আলোকিত হয়ে যাবে এবং হাসরের ময়দান তার জন্য আলোকিত হয়ে যাবে, উসিলা হয়ে যাবে।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, ওই কবরটা নূরান্বিত হয়ে যাবে, নূরে আলোকিত হয়ে যাবে এবং হাসরের ময়দান তার জন্য আলোকিত হয়ে যাবে, উসিলা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নামাজের প্রতি যদি যত্নবান হতে পারেন, নামাজের প্রতি যারা যত্নবান হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটি নিয়ামত দান করবে।
এজন্য নামাজের প্রতি যদি যত্নবান হতে পারে, নামাজের প্রতি যারা যত্নবান হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটি নিয়ামত দান করবে।
কয়টি নিয়ামত?
কয়টি নিয়ামত?
পাঁচটি নিয়ামত দান করবে।
পাঁচটি নিয়ামত দান করবে।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে গো, যত্ন সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটি নিয়ামত দান করবে।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে গো, যত্ন সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটি নিয়ামত দান করবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
নাম্বার 1, দুনিয়ার মধ্যে কোনো অভাব থাকবে না, রিজিকের কোনো অভাব থাকবে না,
নাম্বার 1, দুনিয়ার মধ্যে কোনো অভাব থাকবে না, রিজিকের কোনো অভাব থাকবে না,
কোনো অভাব থাকবে না।
কোনো অভাব থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন রিজিকের অভাব দূর করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন রিজিকের অভাব দূর করে দিবে।
কবরের আযাব থেকে তাকে মুক্ত করে দিবেন।
কবরের আযাব থেকে তাকে মুক্ত করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো প্রকার আযাব দিবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো প্রকার আযাব দিবেন না।
এরপরে
এরপরে
আমল নামা তার ডান হাতে দিবেন, তার ডান হাতে দিবেন, আমল নামা ডান হাতে দিয়ে দিবেন।
আমলনামা ডান হাতে দিয়ে দিবেন।
এরপরে পুলসিরাত বিজলির গতিতে পার হয়ে যেতে পারবে।
এরপরে বিজলির গতিতে পার হয়ে যেতে পারবে।
এবং নামাজ যদি ঠিক মতন আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, বিনা হিসাবে আপনি জান্নাতে চলে যাবেন।
এবং নামাজ যদি ঠিক মতন আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, বিনা হিসাবে আপনি জান্নাতে চলে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা ঠিক মতন আদায় করতে পারি যত্নের সাথে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটি নিয়ামত তাদেরকে দান করবে,
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা ঠিক মতন আদায় করতে পারি যত্নের সাথে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটি নিয়ামত তাদেরকে দান করবে, তাদেরকে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বলতেছিলাম মুনকার নাকিরের প্রশ্নের জবাব
তো বলতেছিলাম মুনকার নাকিরের প্রশ্নের জবাব
যারা নেককার বান্দা থাকবে তারা দিতে পারবে, ঠিক কিনা?
যারা নেককার বান্দা থাকবে তারা দিতে পারবে, ঠিক কিনা?
আর যারা বদকার তারা দিতে পারবে না।
আর যারা বদকার তারা দিতে পারবে না, তারা দিতে পারবে না।
তারা বলবে লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, উত্তর দিতে পারবে না।
তারা বলবে লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, উত্তর দিতে পারবে না, উত্তর দিতে পারবে না।
মুনকার নাকির উত্তর দিতে পারবে না, মুনকার নাকিরের প্রশ্ন সওয়ালের জবাব দিতে পারবে না,
মুনকার নাকির উত্তর দিতে পারবে না, মুনকার নাকিরের প্রশ্ন সওয়ালের জবাব দিতে পারবে না, জবাব দিতে পারবে না।
যার কারণে তার কবরের সাথে জাহান্নামের সাথে একটা যোগাযোগ হয়ে যাবে।
যার কারণে তার কবরের সাথে জাহান্নামের সাথে যোগাযোগ হয়ে যাবে।
জাহান্নামের দুর্গন্ধ কবরের মধ্যে চলে আসবে,
দুর্গন্ধ কবরের মধ্যে চলে আসবে,
শাস্তি ভোগ করতে থাকবে।
শাস্তি ভোগ করতে থাকবে।
আর যারা নেককার থাকবে, যারা দিনদার থাকবে, বুজুর্গান দিন, যারা হক্কানি আলেম, যারা পরহেজগার জাকিরিন শাকিরিন মাহবুব বান্দা থাকবে, তাদের কবরের সাথে জান্নাতের সাথে একটা যোগাযোগ হয়ে যাবে।
আর যারা নেককার থাকবে, যারা দিনদার থাকবে, বুজুর্গান যারা হক্কানি আলেম, যারা পরহেজগার জাকিরিন শাকিরিন মাহবুব বান্দা থাকবে, তাদের কবরের সাথে জান্নাতের সাথে একটা যোগাযোগ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামতে ভরপুর হয়ে যাবে,
কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামতে ভরপুর হয়ে যাবে, ভরপুর হয়ে যাবে।
শুধু তাই নয়,
শুধু তাই নয়, শুধু তাই নয়, এই কবরের মধ্যে জান্নাতি জান্নাতি সুঘ্রাণ কবরের মধ্যে চলে আসবে, চলে আসবে।
এই কবরের মধ্যে জান্নাতের সুঘ্রাণ কবরের মধ্যে চলে আসবে, চলে আসবে। এবং তাকে বলা হবে তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, দুনিয়ার মধ্যে কষ্ট করেছো, দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছো, এখন থেকে তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই।
এবং তাকে বলা হবে তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, দুনিয়ার মধ্যে কষ্ট করেছো, দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছো, এখন থেকে তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, দুঃখ নাই, কোনো ব্যথা নাই।
এখন তুমি একটা ঘুম দাও, আরামের ঘুম দাও।
এখন তুমি একটা ঘুম দাও, আরামের ঘুম দাও, আরামের এমন আরামের
এমন আরামের ঘুম দেবে, ঘুম দেবে, যেমনি ভাবে দাম্পত্যের সুখ নিয়ে দুনিয়াতে ঘুমায় আরামে, ঠিক ওইভাবে এমন একটা ঘুম দেবে, এক ঘুমে ইসরাফিল যখন সিংগায় ফু দিবে, বাঁশির আওয়াজ করবে, তখন তার ঘুম ভেঙে যাবে, ঘুম থেকে উঠে বলবে, কিছুক্ষণ আগে আমি ঘুমিয়েছি, আমার ঘুমটা কেন ভেঙে গেল?
যেমনি ভাবে দাম্পত্যের সুখ নিয়ে দুনিয়াতে ঘুমায় আরামে, ঠিক ওইভাবে এমন একটা ঘুম দেবে, এক ঘুমে ইসরাফিল যখন সিংহায় বাঁশির আওয়াজ করবে, তখন তার ঘুম ভেঙে যাবে। ঘুম থেকে উঠে বলবে, কিছুক্ষণ আগে আমি ঘুমিয়েছি, আমার ঘুমটা কেন ভেঙে গেল?
অল্প সময় ঘুমিয়েছি, অথচ এই ঘুমের মধ্যে তার হাজার হাজার বছর চলে যাবে, শত শত বছর চলে যাবে।
অল্প সময় ঘুমিয়েছি, অথচ এই ঘুমের মধ্যে তার হাজার হাজার বছর চলে যাবে, শত শত বছর চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য
এজন্য কবরে আযাব বড় কঠিন, কবর বড় কঠিন জায়গা।
কবরে আজাব বড় কঠিন, কবর বড় কঠিন জায়গা, এই জায়গার কথা স্মরণ করতে হবে, নেক আমল করতে হবে, আমল জিন্দিগি গঠন করতে হবে।
এই জায়গার কথা স্মরণ করতে হবে, নেক আমল করতে হবে, আমল।